ছাদে আমি কি কি সবজি গাছ লাগিয়েছি, আরও সাথে কি কি থাকছে আজকের ভিডিওতে, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। আমি ভাবলাম আজকে কি আর শেয়ার করব, তবে আজকের ভিডিওটা অবশ্যই লং হবে, কেউ স্কিপ করে চলে যাবেন না, আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো এখন যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটা কি গাছ দেখি কে চিনতে পারেন এবং কে বলতে পারেন। আর এখানে আদা গাছ লাগিয়েছি। আমার চিন্তা আছে, মানে একটা চিন্তা ভাবনা আছে আর কি, যে আমি বেশি করে আদা গাছ লাগাবো, কেননা এই ছোট ছোট বস্তাগুলোতে আদা গাছটা অনেক ভালো হয়। আমার বাড়ির পাশে একজনকে আমি দেখেছি এরকম আদা গাছ লাগাইছে, তার আদার কি বলবো মানে ফলন এতটা বেশি হয়েছে, এত সুন্দর তা বলার বাহিরে। তো এই তো তারপর হচ্ছে আরেকটা এই যে ড্রামে দেখতে পাচ্ছেন এই বেগুন গাছ, মাশাআল্লাহ এই বেগুন গাছটা এত বড় এবং এত সুন্দর সতেজ, যেটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। এই একটা বেগুন গাছ থেকে আমি কতগুলো বেগুন উঠিয়েছি। একদিন প্রায় 10-15টা উঠানো হয়েছে, আরেকদিনও 10টা উঠানো পড়ছে, আর তারপরও এই যে আবার হচ্ছে প্রায় 10-15টার মতো ধরে আছে। আর এইটা এক ধরনের বেগুন, এটা লম্বা, আর ওইটা যেটা দেখতে পেলেন ওইটা তো হচ্ছে গোল সাইজের বেগুন। আর এটা দেখেন একটা পুঁইশাক গাছ লাগিয়েছি, এটা হচ্ছে লাল পুঁইশাক। আমার সবুজ পুঁইশাকের থেকে এই লাল পুঁইশাকটা আমার কেন জানি দেখতেই ভালো লাগে, এই জন্য আমি লাল পুঁইশাকই লাগিয়েছি, সবুজও আছে। আমার সামনে বছর একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে এই ছাদেই একটু অন্যভাবে বাগান করব। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যেন আমি সেটা করতে পারি, খুব শখ। আর আমি যেখানে একটু মাটির সন্ধান পাই, যেখানে একটু গাছ লাগানোর মতো সুযোগ পাই, সেখানেই গাছ লাগাই। মানে কি যে একটা নেশা কি বলবো। তো ওই যে একটা কথা আছে না, যে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। ঠিক তেমনই আমিও তাই, আমি যেখানে আমার গাছ লাগাইতে মন চায় ওখানে আমি গাছ লাগাই।
আর এই বেগুন গাছটা দেখেন, এই বেগুন গাছটাও অনেক সুন্দর। আর দেখেন কি সুন্দর বেগুন আসছে, দেখেন কতগুলা বেগুন, আবারও ফুল আসছে। আশা করছি ওগুলোও ধরবে। তা আমি এগুলো মাঝে মধ্যেই দেখি, দেখতেই ভালো লাগে, খাবো আর কি। আপনাদের এমন নিজের হাতে চাষ করা বা কোনো গাছ লাগানো কেমন লাগে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে। এই ছাদে অনেকগুলো আমার ফল গাছ আছে, কিন্তু ফল গাছে আমি তেমন একটা বেনিফিট পাই না। তাই আমার ইচ্ছা আছে যে সামনের বছর আমি একটু অন্যভাবে প্ল্যান করব এই গাছ নিয়েই, কিন্তু সেটাতে আমি সবজি গাছ বেশি লাগাবো। আর এখন যেটা দেখতে পেলেন ওটা কিন্তু পাথরকুচি, ওইটা একটা আছে ঔষধি গাছ। তো আমাদের এইটাতে ফুল আসে, সরি আমাদের এটাতে ফুল আসে না, এটা হচ্ছে ঔষধি। আরেকটা আছে সেটা হচ্ছে ফুল আসে। তো যেটা ফুল আসে সেটা হচ্ছে ঔষধি নয়। আর এটা আমার রঙ্গন গাছ। আর এই তো সাথে থাকছে আমার বেলকনির গাছগুলো। ওই যে বললাম না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, ঠিক তেমনই আমিও এখানে সুযোগ পাইছি কিছু গাছ লাগাইছি। কিন্তু সমস্যাটা হচ্ছে এই বেলকনিতে যে গাছগুলো আমি লাগাই না কেন খুব একটা উন্নতি হয় না, মানে এই গাছগুলো খুব একটা কি বলবো যে হচ্ছে গ্রো করে না, বুঝছেন? তো এই গাছগুলো গ্রো না করার কারণ হচ্ছে একটাই, যে বেলকনিতে আলো বাতাস মানে বাতাসটা পাই ঠিক, তো বাতাস শুধু পাইলে তো হবে না, সাথে হচ্ছে আলো বা রোদও পাইতে হবে। তো বেলকনিতে রোদ অনেক কম আসে, এজন্য গাছগুলোর হচ্ছে এই দশা, মানে বেহাল দশা আর কি। তো যাই হোক, আর এই তো নিচে দেখতে পাচ্ছেন ওই একটা কচু গাছ। তো এই কচু গাছগুলোও কিন্তু আমি লাগিয়েছি, মানে যেখানে একটু মাটির সন্ধান পাই সেখানে একদম গাছ লাগাই বসে পড়ি। তো ওই দেখেন ওই কচুর গাছগুলো আমি লাগিয়েছি। আর পাশে হচ্ছে চারটা মেহেদির ডাল লাগিয়েছি, ওগুলোও হয়েছে। ছাদ থেকে একটা আমড়া গাছ নিয়ে এসে ওখানে লাগাইছি, ওটাও হয়েছে। কয়েকটা পেঁপের গাছ লাগাইছি, ওগুলো চারা গাছ, ওগুলো হচ্ছে বড় হচ্ছে একটু একটু করে। আর এই কচুর গাছগুলোকে আপনি কি গাছ বলেন? এটা কিন্তু কচু দুই ধরনের আছে, একটা সবুজ একটা কালো। এটা হচ্ছে কালো কচু, কিন্তু এই কালো কচু আমি একটু জুম করে দেখাই, এই কালো কচুর আরেকটা নাম আছে। আর এখানে যে ছাদ থেকে একটা লেবু গাছও হচ্ছে আমি নিচেই লাগালাম, যে একটু মানে ছাদে একটু গাছগুলো আমি কমাইছি, কেননা ছাদে যখন গাছগুলোতে পানি দিতে যাই অতগুলো গাছে পানি দেওয়া আমার পক্ষে খুব কষ্ট হয়ে যায়। আর কচু খাওয়া কিন্তু শরীর এবং স্বাস্থ্যের জন্য দুটোই উপকারী। কচুতে প্রচুর পরিমাণে আয়রন আছে। আমি মাঝে মধ্যেই এই কচুর ডালগুলো কাটি, দুইটা কাল দুই মানে দেখা যায় যে দুইটা ডাল কাটলেই অনেকটা হয়ে যায়, তো আমার বেশি কাটার প্রয়োজন হয় না। এখান থেকে দুইটা ডাল নিয়ে তার সাথে হয়তো আলু দেই অথবা অন্য কোনো কিছু দিয়ে রান্না করে ফেলি, তো ভালোই লাগে। আমি চটচটিও রান্না করি, আবার মনে করি যে ভাজি করব, আবার কখনো বা ঝোল রান্না করি। তো এই যে আপনাদের দেখাই জুম করে, তো অবশ্যই কমেন্টে জানাবেন যে এই গাছকে আপনারা কি নামে ডাকেন আর কি, এই কচু গাছকে। এই কচু গাছের সুন্দর কিন্তু একটা নাম আছে, এই কালো কচুর, দেখি কে পারেন বলতে।
তো এই কচু গাছটার নাম কি, আপনারা কি নামে ডাকেন অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর এগুলো হচ্ছে রসুন ফুল, আর এখানে লাগাইছি হচ্ছে ঘাস ফুল। আর এই যে এটা একটা পাতাবাহারের মতো আর কি, পাতাবাহার না কি বলে, এটা সুন্দর আর কি, দেখতে ভালো লাগে। আর এটা হচ্ছে অনেক দিন হয়ে যাচ্ছে এই গাছটার বয়স, এটা হচ্ছে অ্যালামন্ডা। এই ফুলটাও ভীষণ সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে রোদ না আসার জন্য গাছ আমার হচ্ছে কেমন, ওই যে একটা কথা কি যেন একটা কথা বলে না, ল্যাটকায়া ভ্যাটকায়া, সেরকম গাছটা আমার ল্যাটকায়া ভ্যাটকায়া থাকে। গাছে হচ্ছে কোনো ফুল নাই, বুঝছেন, শুধু বাড়ছে বাড়ছে কিন্তু গাছের কোনো পুষ্টি নাই, একদম অপুষ্টিতে ভুগতেছে, একদম শুকনা। কিছু কিছু মানুষ আছে না অপুষ্টিতে ভোগে, শুকনা হয়ে থাকে, ঠিক তেমনই। তো এই হচ্ছে আমাদের বাসার চারপাশের ভিউ। আর আমাদের বাসার সামনে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা দিয়ে আমাদের এখানেই হচ্ছে অনেকগুলো কেজি স্কুল আছে, সাথে আরো অনেক স্কুল আছে, মাদ্রাসা আছে। তো বাচ্চারা সবসময় এখানে যাওয়া আসা করে। আর এখানে বাজারের রাস্তাও আছে, এখানে বাজারে যাওয়া যায় এই রাস্তা দিয়েই। তো এখানে অনেক মানুষকে দেখা যায়। আবার হচ্ছে এইদিকে রাস্তা দিয়ে মসজিদেও যাওয়া যায়। তো যখন এখানে বসা যায় না কেন, সবসময় মানুষ চলাচল করতেই থাকে। যখন রাস্তা দিয়ে যাওয়া আসা করতে এত এত মানুষ দেখি, মনে হয় যে তাদের চোখে মুখে কত স্বপ্ন, এক এক মানুষের চোখে এক এক রকম স্বপ্ন। আমাদের এক এক মানুষ আমরা এক এক রকমভাবে স্বপ্ন দেখতে ভালোবাসি এবং সেই স্বপ্নটা মানে অনেক সময় হয় না যে জানি যে স্বপ্নটা পূরণ হবে না, কিন্তু তারপরও সেই স্বপ্নটা নিয়েই কিন্তু আমরা বাঁচি। তো আমাদের বাস্তব জীবনেও তাই, বাস্তবতার সঙ্গে অবশ্যই কল্পনার কোনো মিল নাই, কিন্তু তারপর আমরা হচ্ছে কল্পনা বিলাসী মানুষ, কল্পনা করতে, কোনো ভালো কিছু নিয়ে চিন্তা করতে অনেক বেশি ভালোবাসি। তবে এটাও ঠিক যে স্বপ্ন যদি আমরা নাই দেখি তাহলে কিন্তু আমাদের বাঁচার প্রত্যাশা বা কাউকে নিয়ে আকাঙ্ক্ষা করার বা কোনো কিছু নিয়ে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা বলেন বা কোনো ভালো কিছু সংবাদ শোনার এই আকাঙ্ক্ষাটাই আর থাকবে না। তো এজন্য আমি বলবো যে অবশ্যই স্বপ্ন দেখবেন, ভালো কিছু নিয়ে স্বপ্ন দেখবেন, কেন দেখবেন না? স্বপ্ন আছে বলেই না আমরা বেঁচে আছি, স্বপ্ন আছে বলেই না আমরা চোখ বন্ধ করে আবারও নতুন কোনো স্বপ্ন, একবার স্বপ্ন ভেঙে গেলে আবারও স্বপ্ন দেখতে খুব ইচ্ছা হয় যে দেখি, একটু সুন্দর স্বপ্ন দেখি, ঠিক না? তাই আমি মাঝে মাঝে আমার মনকে বোঝাই এবং বলি যে ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসার মানুষগুলো, তাদের আপনজনদের নিয়ে, তাদের ভালোবাসার মানুষদের নিয়ে। আর আমাদের বাসার সঙ্গে দেখেন দুইটা কাঁঠাল গাছ আছে আর দুইটা আমের গাছও আছে। এই আমের গাছ দুটাতে অনেক আম ধরে, আর কাঁঠাল গাছগুলোতেও এই যে এটাও একটা কাঁঠাল গাছ, এই যে এটাও একটা কাঁঠাল গাছ।
মাশাআল্লাহ, আমাদের হচ্ছে আম কাঁঠাল কিনতে হয় না, তবে ওই যে রাজশাহী আম আছে না, কিছু আম হচ্ছে ভালো লাগে খেতে, ল্যাংড়া নাকি আরও কী কী নাম, এই মুহূর্তে নামই মনে পড়তেছে না। তো ওই আমগুলো হচ্ছে আমরা তখন বাজার থেকে কিনে খেতে হয়। আর ছাদ থেকে একটা রঙ্গন গাছও নামাইয়া আমি ওখানে লাগাইছি। তো আর নিচে কি বলে, নিচে নোংরাগুলো অবশ্যই ইগনোর করবেন। নিচে আসলে সবাই হচ্ছে পলিথিন ফেলে, আমাদের তিনতলাটা ভাড়া দেওয়া আছে, ওরাও হচ্ছে পলিথিন ফেলে, অনেক সময় আমিও ফেলি।
মানে বলতে গেলে আসলে সবাই আমরা ওখানে পলিথিন ফেলি, তিনতলাও ফেলে, আমিও ফেলি, নিচতলাও ফেলে। তো এই জন্য পলিথিন একাকার।
তো এই জন্য হচ্ছে পলিথিন একাকার হয়ে গেছে, শুধু পলিথিন আর পলিথিন।
আজকের ভিডিওটাই অনেক লং হয়েছে জানি, তারপরেও আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।